তো বন্ধুরা, বহু প্রতীক্ষার পর কিন্তু অবশেষে রেজাল্ট প্রকাশিত হয়ে গেছে অফিসিয়াল সাইটে। তো অনেক ধরে কিন্তু আপডেট দেওয়া হয়েছিল চ্যানেলে, তো অবশেষে কিন্তু রেজাল্ট প্রকাশিত হয়ে গেছে অফিসিয়াল সাইটে। তো আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন আমরা বর্তমানে এখন অফিসিয়াল সাইটে রয়েছে psc.w.gov.in, পিএসসির অফিসিয়াল সাইটে রয়েছে। তো সার্ভার খুব সমস্যা, ঠিক আছে। তো সাইট কিন্তু খুব স্লো বর্তমানে, ঠিক আছে। তো স্লো কাজ করছে বর্তমানে এখন, ঠিক আছে। তো অফিসিয়াল সাইট প্রথমে আপনারা ভিজিট করবেন, ভিজিট করার পর নিচে আপনারা একটা স্ক্রল ডাউন করবেন, স্ক্রল ডাউন করার পর আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন ভিউ অল অপশন আছে, ভিউ অল অপশনে ক্লিক করবেন। ক্লিক করার মাত্রই কিন্তু অফিসিয়াল রেজাল্টটি আপনারা ডাউনলোড করবেন। তো বন্ধুরা, আমরা অলরেডি ডাউনলোড রয়েছে, আমরা চলে আসছি বিস্তারিত। তো বন্ধুরা, প্রচুর হাই কাট অফ গেছে, ঠিক আছে। তো যারা ভালো পরীক্ষা দিয়েছিলেন অবশ্যই উত্তীর্ণ হয়েছেন, যারা পাস করেছেন তো আপনাদের অভিনন্দন জানাচ্ছি। তো নেক্সট স্টেপের জন্য আপনারা প্রিপারেশন নিতে থাকুন, আর কিন্তু বেশি দিন সময় নেই বন্ধুরা, খুব শীঘ্রই কিন্তু নেক্সট স্টেপ কিন্তু নেওয়া হবে পিএসসির তরফ থেকে। তাহলে চলে আসছি বন্ধুরা বিস্তারিত, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন প্রথমত রয়েছে আপনাদের রোল নাম্বার রয়েছে, তারপর নাম রয়েছে, তারপর ক্যাটাগরি রয়েছে, পূর্ণ তথ্য এখানে দেওয়া রয়েছে, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। তো রোল নম্বর এবং নাম তো ভালোভাবে কিন্তু প্রকাশিত করেছে পিএসসি, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। তো এখানে সমস্ত তথ্য দেওয়া রয়েছে, অবশ্যই দেখে নেবেন অফিসিয়াল রেজাল্টটি ডাউনলোড করে। তো আমরা চলে আসছি কাট অফে। তো এখানে কিন্তু প্রচুর ক্যান্ডিডেটস কিন্তু রয়েছেন কমিশন, তো 10,000 প্লাস কিন্তু রয়েছে ক্যান্ডিডেটস, ঠিক আছে। তো আমরা চলে আসছি এখানে কতজন ক্যান্ডিডেট, মোটামুটি 10,229 জন ক্যান্ডিডেটস কিন্তু পাস করেছেন, ঠিক আছে। তো আসলেই বিশাল বড় কিন্তু সংখ্যক ক্যান্ডিডেটসকে পাস করেছেন। দেন চলে আসছি নেক্সটে কাট অফ। তো জেনারেল কাট অফ কিন্তু 145 আপনারা দেখতে পাচ্ছেন, general cut off 145, OBC A cut off আপনাদের 145, OBC B আপনাদের 145, SC 141 5, ST 117, তারপর PWD এ 106 5, তারপর PWD রয়েছে আপনাদের 87.5 রয়েছে, তারপর PWD C রয়েছে 96.5 রয়েছে, তারপর PWD D রয়েছে 28.5 রয়েছে, MSP রয়েছে 88.5, তারপর EWS রয়েছে 134.5, ঠিক আছে। তো কাট অফ কিন্তু প্রচুর হাই, তো ক্লার্কশিপ এক্সামিনেশনও হয়তো হাই কাট অফ যেতে পারে, তো প্রচুর কিন্তু হাই কাট অফ। তো সকালে কিন্তু ভিডিওতে আপডেট দেওয়া হয়েছিল হাই কাট অফ যাওয়ার অনেকটাই কিন্তু সম্ভাবনা রয়েছে। তো সেই মতো বন্ধুরা কিন্তু হাই কাট অফ আসছে, আসলে কিন্তু কী করা যাবে আর, যারা ভালোভাবে পরীক্ষা দিয়েছেন তো আসলে কিন্তু তারা হয়তো অবশ্যই পাস করেছেন। আছি নেক্সট আপনারা মেন এক্সামিনেশনের জন্য প্রিপারেশন নিতে থাকুন। তো অবশ্যই আশা করা যায় নেক্সট স্টেপও আপনারা কমপ্লিট করে ফেলবেন। তো আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন Public Service Commission West Bengal 161 AS Mukherjee Kolkata 73026 miscellaneous service recruitment examination 23, admit number দেখতে পাচ্ছেন আপনারা 11/23, এখানে কলকাতা। তো আজকে এইমাত্র কিন্তু অফিসিয়াল সাইটে রেজাল্টটি প্রকাশিত হয়েছে। তো list of 10,229 candidates who are being qualified for the main examination provisionally on the basis of the results of miscellaneous service recruitment preliminary examination 23। তো এখানে কিন্তু 10,229 জন কিন্তু কোয়ালিফাইড করেছেন মেন এক্সামিনেশনের জন্য, ঠিক আছে। তো মেন এক্সামিনেশন খুব শিগগিরই হবে বন্ধুরা, বেশি কিন্তু সময় নেই, খুব শিগগিরই মেন এক্সামিনেশন হবে।
তো হয়তো আপনাদের আগস্টের দিকে কিন্তু মেন এক্সামিনেশন হওয়ার সম্ভাবনা রয়েছে, মিসেলেনিয়াস মেন, ঠিক আছে। তারপর ক্লার্কশিপ বন্ধুরা, ক্লার্কশিপ কিন্তু খুব শীঘ্রই প্রকাশিত হচ্ছে। ক্লার্কশিপ কিন্তু বন্ধুরা সেপ্টেম্বরের মধ্যে কিন্তু রেজাল্ট প্রকাশিত হবে, এটা কিন্তু অনেকটাই শিওর। তো অবশ্যই আপনারা নেক্সট স্টেপের জন্য প্রিপারেশন নিতে থাকুন। নেক্সট আপনাদের ক্লার্কশিপও কিন্তু মেন হয়ে যাবে, ঠিক আছে। মিসেলেনিয়াস মেন্স খুব শিগগিরই হবে, ক্লার্কশিপ মেন্স কিন্তু খুব শিগগিরই। তো এই বছরে কিন্তু মেন্স হবে, ঠিক আছে, এই বছরে কিন্তু মেন্স হবে, একটা সুখবর সকল চাকরি প্রার্থীদের জন্য। তো খুব শিগগির কিন্তু পিএসসি আপডেট আরও পাওয়া যাবে। পিএসসি food SI রয়েছে, PSC fire operator new notification রয়েছে এবং আদার্স রিক্রুটমেন্ট নোটিফিকেশন রয়েছে। এখানে ফরেস্টার ভ্যাকেন্সি কিন্তু খুব শিগগির আসতে চলেছে, ঠিক আছে। ইন্ডিকেট নোটিফিকেশন কিন্তু অনেকগুলো প্রকাশিত হয়ে গেছে। তো এখন দেখা যাক কী গুরুত্বপূর্ণ আপডেট পাওয়া যায় ওবিসি কেস মিটলেই। তো তারপরে কিন্তু অফিসিয়াল ফুল নোটিফিকেশন প্রকাশিত করা হবে অফিসিয়াল সাইটে। মোটামুটি 11খানা কিন্তু ইন্ডিকেট নোটিফিকেশন প্রকাশিত করেছে কমিশন। দেখা যাক কী গুরুত্বপূর্ণ আপডেট ফিউচারে পাওয়া যায়।